গত কয়েকদিন আগে দেখলাম গত কয়েকদিন আগে দেখলাম যে কংগ্রেসের সুনামধন্য যারা কংগ্রেসকে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে পরিচালনা করেন, হাতের মুঠায় কবজা করে রেখেছেন, দেখলাম সেরকম একজন নেতা সুদীপ বাবু কয়েকদিন আগে উদয়পুরে গিয়ে শেয়াল যেমন ডাক দেয় সেরকম শেয়ালের ডাক দিয়েছেন।
শিয়াল কুকাহু এটা দিব। আর আমরা আমরা বাঘের বাচ্চা, বাব্বর শের, বাঘের মতো চলবেন। কি মেন্ডাডর কি ডরার? এটা এটা শিয়ালের বাচ্চা বাঘের চাপ থেকে ভয় ভয় করে। দিনের বেলা কোনো দিনের বেলা কিছু করতো না, দেখবে রাত্রে বেলা যত ছবিটা করবো। একদম শিয়ালের বাচ্চাদেরকে আর একদম আপনারা কোনো ভয় পাবেন না। বুক চিতায়া তিরঙ্গা ঝান্ডার উপরে বেশ করে মানুষের সাথে আন্দোলন করবেন। শিয়াল কুকাহু এটা দিব। আর আমরা আমরা বাঘের বাচ্চা, বাব্বর শের, বাঘের মতো চলবেন। মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রহরী হিসাবে আপনারা পাহারা দেবেন। That is what is Congress. That is what is Congress ka Babbar Sher.
খুব ভালো কথা, শেয়ালের ডাক দিয়েছেন উনি, মানে ত্রিপুরা রাজ্য গণতন্ত্র প্রিয় মানুষ, শিয়ালের ডাক উনি দিতেই পারেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। তবে ছোট্ট করে একটা গল্প তার সঙ্গে মনে পড়ছে, আপনারা সবাই ছোটবেলায় নিশ্চয়ই এই গল্পটাও পড়েছেন যে একটা জঙ্গল থেকে একটা শেয়াল দল ছুট হয়ে একটা মানে যারা যেখানে মানুষ থাকে, হ্যাঁ, তো মানুষের গ্রামে গিয়ে পৌঁছেছে তার আহার বা কোনো কিছু করার জন্য। তো যাওয়ার সময় যখন গিয়ে ওই ধরেন শিয়ালরা মুরগি টুরগি ধরে বা কোনো কিছু খাওয়া টাওয়ার, তো একটা ধোপা বাড়িতে যাওয়ার যাওয়ার পর যখন মুরগি চুরি করে আসছিল তখন ওই যে গৃহ গৃহ মানে গৃহস্থ, তো উনি দেখে ফেলেন এবং শিয়ালকে খুব তাড়া করেন যে শিয়াল মুরগি নিয়ে যাচ্ছে। তখন হঠাৎ করে ধোপা বাড়িতে আপনারা জানেন যে ওই গামলার মধ্যে নীলের জল, ওই সার্ফের জল সব গুলে রাখে, তো শিয়াল তো এই নীলের জলে পড়ে যায়, তো নীলের জলে পরে উঠে আবার দৌড় দেয়, তো হঠাৎ করে তার শরীর পুরা নীল হয়ে যায়। তো যখন জঙ্গলের মধ্যে প্রবেশ করে তখন অন্য অন্য যারা জীবজন্তু, বাঘ, সিংহ, তারা তো দেখে বলে আরে এটা কোন ধরনের প্রভু আবার, হ্যাঁ, তো কিন্তু শিয়ালরা কিন্তু আবার চিনে ফেলেছে, আরে এটা তো শিয়াল, তো তারা কিছু বলছে না। তো হঠাৎ করে তো ওনাকে স্বাগতম টাগতম জানিয়ে যে ওই শিয়ালকে নিয়ে ওই যে জঙ্গলের রাজা হিসাবে ঘোষণা করা হয়েছে। রাজাকে উপরে বসিয়ে সিংহ বাঘ ওনাকে খাবার টাবার দিচ্ছে, আর এই প্রভু এসছেন, প্রভুরা প্রভুকে সেবা যত্ন করতে হবে। কিন্তু অন্য শিয়ালরা কিন্তু টের পেয়ে গেছে যে আরে কিছুক্ষণ পরেই তো সেই ভাবমূর্তি নষ্ট হবে। তো কিছুক্ষণ পর যখন সন্ধ্যা হয় হয় প্রায় এমন সময় যে অন্য শিয়ালরা যারা টের পেয়েছিল, তো এই অন্য শিয়ালরা তার মধ্যে একজন হুক্কা হুয়া করে ডাক দিয়েছে। আর ওই যে মহারাজ যিনি মানে তাদের তো স্বজাতি, একটা শিয়াল যদি এরকম ডাক দেয় দেখবেন সব শিয়াল ডাকা শুরু করবে। তো ওই যে নীল রঙের শিয়ালটা যে ধোপাবাড়ি থেকে কালার পাল্টিয়ে এসেছিল, সেও হঠাৎ করে তার ঝুন যখন শিয়াল অন্য শিয়ালরা যখন ডাক শুরু করেছে, উনিও ডাক আটকাতে পারেননি, উনিও সেই ডাক দিয়েছেন। তারপর সমস্ত বাঘ সিংহ সবাই মিলে এই জঙ্গল থেকে, এই বন থেকে তাকে বিতাড়িত, চিরদিনের জন্য বিতাড়িত করা হয়। তো কাজেই এই যে ভোট চোর ভোট চোর বলে হুক্কা হুয়া করছেন, তাদের জানা দরকার যে তাদের সময়ে বা তাদের নেতা নেত্রীদের কি কি ঘটনা ঘটেছিল সেগুলিও জনসমক্ষে তুলে ধরা দরকার। তো হুক্কা হুয়া যে ঝুন যে বললাম, এই ঝুন ওয়াই সেই জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী, তারা ভোট যে চুরি করেছে তারও প্রমাণ আমাদের কাছে রয়েছে। ইতিহাস বলছে, আমি বলছি না।